তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বালুরঘাট শহরে মিছিল করে বিভিন্ন এলাকায় কর্মী সভা করা হয়। জনগণ অধিকার অর্জন এই স্লোগানকে সামনে রেখে এদিন অধিকার যাত্রা মিছিল করার পর বালুরঘাটে অভিযাত্রী মাঠে কর্মী সভা করে তৃণমূল নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি সুভাষ চাকি, বালুরঘাট পৌরসভার পৌরপতি অশোক মিত্র সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। তৃণমূল জেলা সহ সভাপতি সুভাষ চাকি জানান, দলীয় কর্মসূচি অনুযায়ী অধিকার যাত্রা মিছিলের পর লোকসভা নির্বাচনে বিভিন্ন এলাকায় প্রচার কৌশল কিভাবে হবে তা নিয়ে অভিযাত্রী মাঠে এদিন কর্মী সভা করা হয়।
বিধায়ক, আমরা লোকসভার সাংসদ আমরা পাঠাতে পারিনি তৃণমূল কংগ্রেস।
গত 10ই মার্চ গর্জন সভা থেকে যে আওয়াজ উঠেছিল পশ্চিমবাংলার মানুষের অধিকার রক্ষার, সেই অধিকার যাত্রা শুরু হয়েছে। আমাদের রাজ্য লেভেলের আমাদেরকে কর্মসূচি দেওয়া হয়েছে। তারই কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল আমরা গোটা বালুরঘাট শহরে ঘুরেছি, আজকে বালুরঘাট শহরের অর্ধেকটা ঘুরছি এবং আমরা অভিযাত্রীর মাঠে এক কোণে বসে কর্মীদের সঙ্গে কথা বলছি। কর্মীদেরকে আমরা বলছি আমাদের নির্বাচনী প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা দায়িত্বশীল কর্মীর কি কি করণীয় উচিত, কি প্রচারের কৌশল হবে, আমরা কি কথা বলবো, সেই সমস্ত বর্ণনা করছি। এরপরে আমরা পথসভায় যাব, তারপরেও আমরা আবার পাড়ায় পাড়ায় ঢুকবো, নদীর ওপারে।